রাস্তায় একা পেয়ে মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে অপহরণ ও গণধর্ষণের অভিযোগ উঠল ফাঁসি দেওয়ার বিধাননগরে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনায় গ্রেপ্তার একজন। জানা গিয়েছে, রাতের অন্ধকারে বিধাননগরের মুরালীগঞ্জ জাতীয় সড়ক হয়ে হেঁটে বাড়ি ফেরার সময় সুযোগ বুঝে মানসিক ভারসাম্যহীন মহিলাকে আনারস বাগানে নিয়ে গিয়ে তিন যুবক গণধর্ষণ করে বলে অভিযোগ। গত শুক্রবার রাতে এই ঘটনা ঘটে। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থল থেকে বিব্রস্ত অবস্থায় মহিলাকে উদ্ধার করে পরিবার। ঘটনার পরই বিধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবারের সদস্যরা। অভিযোগ দায়ের হতেই তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ জাহিরুল। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।
সেটের
হিরোদের মতো তোর ছবি আসবে কিন্তু।
লাগান না তালটা আবার, কালকের থেকে দেখতেছেন না।
কি ছবি দিয়েছিস? বলছে আমাকে আসামি বানা দিয়েছে।
তালটা লাগান
দোষটা কি আমার?
হ্যাঁ,
না, তালটা না লাগালে হবে নাকি?
দোষটা কি আমার?
দোষটা কার তাহলে? কার তাহলে? তোকে বলবি না তুমি খাই দেখা ড্রেস নাই বিয়ে ড্রেস ছিল।
সেটের।
হিরোদের মতো তোর ছবি আসবে কিন্তু।
লাগান না তালটা আবার, কালকের থেকে দেখতেছেন না।
কি ছবি দিয়েছিস? বলছে আমাকে আসামি বানা দিয়েছে।
তালটা লাগান
দোষটা কি আমার?
হ্যাঁ,
না, তালটা না লাগালে হবে নাকি?
দোষটা কি আমার?
দোষটা কার তাহলে? কার তাহলে? তোকে বলবি না তুমি খাই দেখা ড্রেস নাই বিয়ে ড্রেস ছিল।
সেটের।
হিরোদের মতো তোর ছবি আসবে কিন্তু।
লাগান না তালটা আবার, কালকের থেকে দেখতেছেন না।
কি ছবি দিয়েছিস?